Cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আপনাদের ভাই আমি রনি। প্রিয় ভাইজানেরা, এই দুইটা গরু মোটা তাজাকরণের জন্য কি কি দানাদার খাবার দিচ্ছি এই বিষয়টা আপনাদেরকে কথা দিয়েছিলাম, দানাদার খাবারটা আপনাদেরকে দেখাবো। তাই আজকে আপনাদেরকে আমি আমার ষাঁড় গরু মোটা তাজা করার জন্য কি কি দানাদার দিচ্ছি এই বিষয়টা দেখাবো। যে কোনো গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে দানাদারের বিকল্প নাই, এটা একদম সত্যি কথা। দানাদার গরুকে দিতেই হবে মোটা তাজাকরণ গরুর জন্য। তবে বেশিরভাগ ভিডিওতেই আমি যেটা বলতেছিলাম, দানাদার খাবারের উপরে এত বেশি ডিপেন্ড না হয়ে কাঁচা ঘাস এবং খড় ফর্মুলা করে যদি আপনারা গরুকে খাওয়ান, সেই ক্ষেত্রে গরু পালনের খরচ কমে যাবে, গরু পালনে লাভবান হওয়া সম্ভব। দানাদার খাবার অতিরিক্ত পরিমাণে দিলে গরু দ্রুত মোটা তাজা হয়, কিন্তু খরচটা আপনার বেশি হয়ে যায়। আপনি খরচটা কেন করবেন? যাতে মাস শেষে আপনার লাভটা টিকে, যাতে গরু যখন বিক্রি করবেন সেই ক্ষেত্রে একটা লাভ থাকে। যদি মোটা অঙ্কের টাকা খরচ হয়ে যায় সেই ক্ষেত্রে লাভটা কম টিকে। এর পূর্বে আমি যে গরুগুলা পালন করেছি, পূর্বের গরুগুলাকে যে পরিমাণে দানাদার খাবার দিতাম, এই গরুগুলাকে সেই তুলনায় দানাদার খাবার খুবই কম দিচ্ছি। তাদেরকে কাঁচা ঘাস এবং শুকনা খড় প্রসেসিং করে মোটা তাজাকরণ করা হচ্ছে। যেমন এইখানে সামনে কাঁচা ঘাস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কাঁচা ঘাসগুলা গ্রহণ করতেছে। তাহলে মূল পয়েন্টে চলে আসি, আমি তাদেরকে কি কি দানাদার খাবার দেই সরাসরি দেখাইয়া দিচ্ছি। আমার এই গরুর ঘরে কি কি খাবার থাকে এবং কি কি খাবারগুলা দিই। এই যে প্রথমেই আপনারা দেখতে পাবেন এখানে আছে সয়াবিন মিল। এই যে সয়াবিন মিলটা আছে, সয়াবিন মিলটা আমি আমার গরুকে দেই। এই একটা পাত্র, এই পাত্র দিয়ে মাইপা মাইপা দেই। এই, এই খামারে দুইটা গরু, ওই খামারে চারটা গরু। আমার এই ছয়টা গরুর জন্য দানাদার খাবার একসাথে কইরা তৈরি করতে হয় না, এভাবে আলাদা আলাদা করে রাখলে আমার জন্য হয়। যদি অধিক গরু থাকে, বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা এরকম গরু থাকে, সেই ক্ষেত্রে দানাদার খাবারটা একসাথে মিক্সড করে তৈরি করে ফেললে ভালো হয়। যদি দশটার নিচে গরু হয় সেই ক্ষেত্রে দানাদার খাবারটা ওইভাবে তৈরি না করলেও চলে। বিশেষ করে আমি দানাদার খাবারটা একসাথে রেডিমেড ভাবে তৈরি করি না। এখানে এই যে পাত্রটা আছে, এই পাত্রে সয়াবিন মিল হাফ কেজি ধরে আমি প্রতিটা গরুকে আড়াইশো গ্রাম সয়াবিন মিল দেই এই পাত্র দিয়ে। অনেকে আবার সয়াবিন মিল খুঁজে পান না, জিজ্ঞেস করেন রনি ভাই সয়াবিন মিল কোথা থেকে কিনেন এবং সয়াবিন মিলের দাম কত। সয়াবিন মিলটা আপনাদের উপজেলায় বড় বড় গো খাদ্যের মানে গরুর খাদ্যের দোকানে পেয়ে যাবেন। আমি সয়াবিন মিল কিনেছি পঁয়ষট্টি টাকা কেজি, জায়গা পেতে শুনেছি সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজিও নেয়। তবে এটা তীর কোম্পানির সয়াবিন মিল, আপনারা পঁয়ষট্টি টাকা কেজি কিনতে পারবেন। এইখানে আছে ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙাটা দেই আমি প্রত্যেকটা গরুর জন্য আড়াইশো গ্রাম করে, দুইবার খাবার দিই তো দৈনিক আড়াইশো আড়াইশো হাফ কেজি ভুট্টা ভাঙা পড়ে এক একটা গরুর ক্ষেত্রে, half K G soybean meal soybean meal করে পড়ে। দৈনিক ভুট্টা ভাঙা এবং সয়াবিন মিল মিলায়া এক কেজি হয়ে যাচ্ছে। এইখানে আবার এই পাত্রটাতে আছে কুড়া, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই পাত্রটাতে আছে ধানের কুড়া। এই ধানের কুড়াটাও দেই তাদেরকে। ধানের কুড়াটা পরিমাণে কম দেই, কারণ ধানের কুড়ায় আসলে অরিজিনালি ধানের কুড়া স্বাস্থ্য বৃদ্ধির ক্ষেত্রে এত বেশি কাজ করে না। ধানের কুড়াটা খাদ্যের ব্যালেন্স করার জন্য ধানের কুড়াটা দিতে হয়। ধানের কুড়াটাও দেই আড়াইশো গ্রাম করে। দুইবার যদি আড়াইশো গ্রাম করে দেই সেই ক্ষেত্রে হয়ে যায় হাফ কেজি। এখানে টোটাল দেড় কেজি খাবারের কথা বলছি। এই যে এই পাত্রটাতে গমের ভুসি, গমের মোটা ভুসি, গমের মোটা ভুসি মোটা তাজাকরণের ক্ষেত্রে একদম ব্যাপক ভূমিকা পালন করে। যিনারা গরু মোটা তাজা করেন এমন একজন ব্যক্তি নাই যে ব্যক্তি গমের ভুসি ছাড়া গরু মোটা তাজা করতে পারে। গমের ভুসিটা একদম লাগেই। গমের ভুসিটা দেই হাফ কেজি, প্রত্যেকবার এক এক গরুকে হাফ কেজি হাফ কেজি করে দিই। যদি এক একবার হাফ কেজি করে দেই তাহলে দুইবারে যাচ্ছে এক কেজি। এক একটা গরুর জন্য দৈনিক দুই বেলা আড়াই কেজি করে খাবার দিয়ে থাকি। যদিও তাদের বডি কন্ডিশন বলতেছে তাকে তিন কেজি খাবার দিতে, ওইটাকে চার কেজি খাবার দিতে, কিন্তু তাদেরকে খাবার দিচ্ছি দানাদার খাবার দিচ্ছি আড়াই কেজি। কারণ চেষ্টা করতেছি দানাদার খাবার কম দিয়ে, দানাদার খাবারের খরচটা কম রেখে কিভাবে গরুতে লাভ করা সম্ভব, এই প্রসেসিংটা এই খামারে এখন চলতেছে। আরেকদিন সময় করে আমার গাভী গরুর খামারে গরুগুলোকে কি কি দানাদার খাবার দিই এটাও নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। একটা গরুকে তার প্রতি একশো কেজি বডি ওয়েট অনুসারে বারোশো থেকে দেড় কেজি দানাদার খাবার দিতে হয়। আমি তাদেরকে তুলনামূলকভাবে কম খাবার দিচ্ছি। আশা করি cow care গরুর যত্নের এই বিষয়টা আপনারা দেখবেন শেষ পর্যন্ত, দানাদার খাবারের খরচ কম রেখে কিভাবে গরু মোটা তাজা করণ করা যায়। আর একটা বিষয় আপনাদেরকে বলি, অনেকে আবার গরুকে ব্রয়লার ফিড খাওয়ায় থাকেন। এই যে জি গরম, প্রচন্ড গরম, এই গরমে গরুকে যখন ব্রয়লার ফিড খাওয়াবেন সেই ক্ষেত্রে গরু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। ব্রয়লার ফিডে যে প্রোটিন পাওয়া যায় সেম প্রোটিন সয়াবিন মিলে পাওয়া যায়। সয়াবিন মিলে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো রকম ক্ষতি নাই। তবে ব্রয়লার ফিডটা যদি গরুকে খাওয়ান সেই ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। গরু সম্পর্কে এত বড় পণ্ডিত দুনিয়াতে আর কেউ নাই, কারণ গরু সম্পর্কে সবাই সবার নিজস্ব মতামত প্রকাশ করে। একটা ভিডিওতে আমি বলেছিলাম গরু যদি পারতো তাহলে কিছু ব্যক্তিকে থাবড়াইতো, কারণ মিথ্যে কথা বলার জন্য। অনেকে মন গড়া বলে থাকেন আমি আমার গরুকে পাঁচ বছর যাবত গরু মোটা তাজা করতেছি, ব্রয়লার ফিড খাওয়ায় কোনো সমস্যা হয় নাই। কিন্তু ভাই উনার সমস্যা হয় নাই, আপনার তো সমস্যা হইতে পারে। আমি এর পূর্বে বেশ কয়েকটা ভিডিও দিয়েছি ব্রয়লার ফিড খেয়ে গরু মারা গেছে, এরকম ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। অনুগ্রহপূর্বক যিনাদের বিশ্বাস না হয় অনুগ্রহপূর্বক আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। প্রিয় খামারি ভাইজানেরা, যিনারা এই পর্যন্ত ভিডিওটা দেখে ফেলছেন, আপনাদের দাওয়াত রইল আমি কিভাবে কম খরচে গরু মোটা তাজা করি, শেষ পর্যন্ত কত টাকা লাভ হইলো এই গরুগুলাতে, এগুলো অনুগ্রহপূর্বক দেখবেন। এবং আমার গাভী গরুর খামারে কি কি দানাদার খাবার দেয় এই বিষয়ে একটা ভিডিও দিব, আশা করি আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।